Assalamu Alaikum everyone, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে, তার সাথে ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা বুঝতেই পারছেন ভিডিওটা অনেকটা পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে। বরাবরের মতো আজকের এই ছোট্ট ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটি রেকর্ড করেছিলাম এগারোই মে শনিবার সকাল সাড়ে নয়টা থেকে। এখন সকাল সাড়ে নয়টা বাজে। Daraz আমার একটি অর্ডার ছিল আর সেইখান থেকেই মূলত পার্সেল দিয়ে গিয়েছে। আপনারা তো দেখতেই পারছেন আকাশে অবস্থা কেমন। একদিকে মেঘাচ্ছন্ন আকাশ, অন্যদিকে সূর্যের আলো ভরে গিয়েছে আকাশে, তার সাথে ছিল আবার ঝড়ো হাওয়া। আর এই রকম প্রাকৃতিক পরিবেশ কিন্তু আসলেই দেখতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে বৃষ্টি হওয়ার আগের পরিবেশটা অনেক বেশি ভালো লাগে। এখন আপনাদের সাথে পার্সেলটি শেয়ার করছি। এখানে আমি দশ পিস চুলের ব্যান্ড অর্ডার করেছিলাম। আপনারা যারা অনেক আগে থেকেই আমার ভিডিও দেখে আসছেন তারা অবশ্যই জানেন আমি কিন্তু প্রচুর পরিমাণে Daraz থেকে শপিং করি। আর Daraz প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো হয়, তার সাথে তাদের সার্ভিসও কিন্তু অনেক বেশি ভালো। আমি খুব কমই বাজার থেকে সবকিছু কেনাকাটা করি। এখন যে ব্যান্ডগুলো আমার হাতে দেখতে পারছেন, এই ব্যান্ডগুলোর কোয়ালিটি যেমন ভালো ছিল, তার সাথে বাজারের তুলনায় প্রাইসও কিন্তু অনেক বেশি কম ছিল। অন্যদিক থেকে আম্মু এখানে রান্নার আয়োজন করা শুরু করে দিয়েছে। এখানে তিন কেজি পরিমাণে গরু মাংস আছে, আর এই গরু মাংস হাতে মাখিয়ে প্রেসার কুকারে রান্না করে নিবে। অফ ক্যামেরায় গরু মাংসটা আম্মু খুব ভালোভাবে হাতের সাহায্যে মেরিনেট করে নিয়েছে। গরুর মাংসের সাথে এই মোরগটাও কিন্তু ভুনা করা হবে। আজকের সকল আয়োজনই একমাত্র আব্বুর জন্যই। আব্বু কালই চলে যাবে। এরই ভিতরে গরু মাংসটা রান্না হয়ে গিয়েছে, আর এখানে আম্মুকে আমি একটু হেল্প করছি। প্রথমেই আম্মুকে মোরগটা কেটে দিয়েছি, আর তার সাথে মোরগটা খুব ভালোভাবে ক্লিন করে দিয়েছি। এখন আম্মু মোরগটা খুব ভালোভাবে ভুনা করে নিবে। কড়াইয়ে সকল ধরনের গুঁড়া মশলা, তার সাথে বাটা মশলাগুলো একসাথে দিয়ে তেলের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আপনারা তো দেখতেই পারছেন মশলাটার কালারটা কত বেশি সুন্দর এসেছে। আপনারা অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করেন আমাদের বাড়ির মশলাগুলো কালার বা তরকারির কালার, তার সাথে আমার বাসার তরকারির কালার এত সুন্দর আসে কিভাবে। আসলে এর গোপন রহস্য হচ্ছে গোপালগঞ্জে আমাদের পরিচিত একটি বিশ্বস্ত মুদি দোকান আছে, আর তাদের কাছ থেকেই আমরা এই গুঁড়া মশলাগুলো কালেক্ট করে থাকি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তার সাথে ধনিয়ার গুঁড়া, সমস্ত রান্না সংক্রান্ত জিনিস কিন্তু তাদের কাছ থেকেই নিয়ে থাকি। যদিও দামটা একটু বেশি পড়ে যায়, তারপরেও কিন্তু রান্নার স্বাদ যেমন ভালো হয়, তার সাথে তরকারি কালারটাও কিন্তু অসাধারণ হয়। একদিকে রান্না করছি আর অন্যদিকে রান্নাঘরে জানালা দিয়ে প্রাকৃতিক পরিবেশ দেখছি।
এখন কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। এখানে আমি রান্না শেষ করে আব্বুর জন্য চা বানিয়ে নিচ্ছি। আমার আব্বু কিন্তু চা খেতে অনেক বেশি পছন্দ করে। তার সাথে যদি তাকে একটু কেউ মনে করে চা বা কফি বানিয়ে দেয় তাহলে তো সে আরো বেশি খুশি হয়। আব্বু কিন্তু মূলত রং চা, দুধ চা, তার সাথে কফি অনেক বেশি ভালো বানায়। সে নিজেই সবসময় বানিয়ে আমাদের খাওয়ায়। আজকে আমি নিজেই আব্বুকে চা বানিয়ে খাওয়াবো। এখানে চার কাপ চা বানিয়ে নিয়েছি। বাহিরে এক নাগাড়ে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এখন এই বৃষ্টির সময় গরম গরম চা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখন দুপুর দেড়টা বাজে। এখানে বাবুকে রেডি করিয়ে নিয়েছি, কারণ আজকে আমার চাচাদের বাসায় দুপুরে আমাদের দাওয়াত আছে। বাবুকে নতুন চুলে ব্যান্ড দিয়ে চুল বেঁধে দিয়েছি, তাকে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো মানিয়েছে। বাবুর ঘাড়ে যে মুরগি বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাবুর বান্ধবী, আর সে কিন্তু সবসময় তাকে ঘাড়ে এবং কোলেই রাখে। তার বান্ধবী তার সাথে এইভাবে থাকতেই অভ্যস্ত। ফাইনালি আমরা দুপুরে খাবার খেতে বসে গিয়েছি। এখানে ডিম ভুনা ছিল, গরুর মাংস ভুনা ছিল, মুরগি মাংস ভুনা ছিল, সাদা ভাত এবং পোলাও ছিল, আর তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তার সাথে এই ভিডিওতে কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটার যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।